আপনাকে মোরা প্রত্যেক দিনই নতুন নতুন ভিডিও দেওয়ার লেগে চেষ্টা করি। এর লেগে আজকেও মোরা আইছি গইয়ের বাগানে। গইয়ের বাগানে আইছি মোরা, গইয়া খাওয়ার লেগে আইছি, গইয়া নেওয়ার লেগেও আইছি, গইয়া আপনাকে দেখার লেগেও আইছি। আপনারা ক্যামেরায় দেখবেন, ভিডিওতে দেখামু, হের লেগেও আইছি। এই গইয়া বাগানের ভিতরে একটা পোল দিছে, বড় একটা পোল দিছে। এই পোলের উপর দিয়ে মোরা বাগানের ভিতর ঢুকমু, এর লেগে পোলটা পাড়াইছি। পাড়াইয়ে এই বাগানের ভিতরে আটতে আসি আটতে আসি, এই রাস্তা দেখাই দিছি একটা, ওদিকে পেয়ারা বাগান, এদিকেও গইয়া বাগান আর কি। দুই দিকে রাস্তা আছে, মাঝখান দিয়ে খাল বানাইছে। সেই খালের পাশে মাটি খুঁচে খুঁচে আইল বানছে, বান্ধা সেই যায় গইয়ে গাছ লাগাইছে। গইয়ে গাছ লাগাইছে, আবার মাঝখানে মাঝখানে আমড়া গাছও লাগাইছে। হ্যাঁ, আবার পাশে আবার ই গাছও লাগাইছে, কৃষি করে ইয়াও লাগাইছে, সবজিও লাগাইছে। আর মুই আটতে আসি আটতে আসি, দেই গইয়া আছে কোন জায়গা। এই একটা পাইয়ের পাই আটতে আসি, আইডে দেখতে আসি গইয়া আছে কোন জায়গা। গইয়া আজকে এটা খাইতেই ভাইয়ে নেট করে আইছি। গইয়া বাগানে গইয়ের সিজন না, আমরার সিজন, আমরা সিজনে আইছি। যে এই পেয়ারা বাগানটা পড়ে রয়েছে, মোরা একটু যাই দেখকেই এর লেগে আইছি। আইয়ে দেখি তো গইয়া আছে নি, একটা গইয়া দেখি না, শেষে ঘুরে ফিরে দিয়েছি।